নমস্কার বন্ধুরা, tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি আলুর পায়েস। আর এই মিষ্টি আলুর পায়েস খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন যে আজকে মিষ্টি আলু দিয়ে কিভাবে পায়েস তৈরি করা যায়। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মিষ্টি আলুর পায়েস তৈরির জন্য এখানে আমি 3টে মিষ্টি আলু নিয়েছি। প্রথমে মিষ্টি আলুগুলোকে একটা ছুলনি দিয়ে আমি ভালো করে খোসাগুলো পরিষ্কার করে নেব। আর এখনও যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশন আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, তারা tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। আমি একটা ছুলনি দিয়ে মিষ্টি আলুগুলো ছুলে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটি দিয়েও ছুলে নিতে পারেন। সব কটা আলু ছুলে নিয়েছি। এবারে আলুগুলো আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আর মিষ্টি আলু দিয়ে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে পায়েস করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলেও এইভাবে মিষ্টি আলু দিয়ে বাড়িতে পায়েস করে নিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। সমস্ত মিষ্টি আলু গ্রেট করে নিয়েছি। আর আলু গ্রেট করার সাথে সাথে একটু লালচে লালচে হয়ে যায়, তাই গ্রেট করার সাথে সাথেই জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। অনেকবার জল পাল্টে পাল্টে ডলে ডলে খুব ভালো করে ধুতে হবে। এই মিষ্টি আলুগুলো একটু নাল নাল হয়, আর এই নাল ভাবটা যাতে ভালো করে কেটে যায় তার জন্য আমি এরকম ডলে ডলে পরিষ্কার করে আলু ধুয়ে নিচ্ছি। আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, এতে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। এরপরে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে আমি দেব 1 চামচ ঘি। ঘি প্রথমে ভালো করে গরম করে নেব। আর ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দেব কয়েকটা কিশমিশ। আর এই কিশমিশ প্রথমে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে ভেজে নেব, না হলে কিশমিশগুলো পুড়ে যাবে। কিশমিশটা যখন হালকা করে ভাজা হবে তখন আমি দেব কয়েক টুকরো কাজু বাদাম। এবারে কাজু বাদাম আর কিশমিশ 1 মিনিট টাইম নিয়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোয়ে রেখে ভেজে নিতে হবে, না হলে কাজু বাদামগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। কাজু আর কিশমিশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়াইতেই আরও 1 চামচ ঘি দিলাম। আর ঘি যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন ওর মধ্যে আমি গ্রেট করে রাখা মিষ্টি আলু দেব। ঝুড়ির মধ্যে রাখার জন্য আলু থেকে খুব ভালোভাবে জলটাও ঝরে গেছে। এবারে সমস্ত গ্রেট করা আলু ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
মিষ্টি আলু ভেজে নিলে মিষ্টি আলু থেকে কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে পায়েস। আর এই দেখুন, এখন মিষ্টি আলু কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এরকমই লালচে লালচে করে আলু ভেজে নিতে হবে। আলু যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব দুধ। দুধ আগে থেকে জাল দিয়ে ফুটিয়ে রেখেছি। আর এখন ওই ফোটানো দুধ আমি মিষ্টি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এখন এই আলু আর দুধ একসাথে একটু নেড়ে দিচ্ছি। তারপরে আমি দেব সামান্য একটু নুন। মিষ্টি জিনিসে নুন দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবারে দিচ্ছি একটা তেজপাতা, আর এই তেজপাতা দেওয়াতে পায়েসের থেকে ফ্লেভারটা খুব সুন্দর বেরোবে। আর এরপর দুধ যখন ফুটতে শুরু করবে তখন একটু হালকা করে নেড়ে নেব। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। তারপর 20 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নেব। এবারে আমি দেখে নেব আলু কতটা সিদ্ধ হয়েছে। আর এখন আমি হাত দিয়ে দেখে নিচ্ছি আলুটা কীরকম সিদ্ধ হয়েছে। আলু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এই 20 মিনিটের মধ্যে। মিষ্টি আলু যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন পায়েসের মিষ্টির জন্য আমি চিনি দেব। আর পরিমাণ মতন চিনি দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আলু যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপরেই চিনি দিতে হবে, কারণ চিনি দেওয়ার পরে আলু আর সিদ্ধ হবে না। সেই জন্য আলু সিদ্ধ হওয়ার পরেই চিনি দেব। আর এখন পায়েস মোটামুটি হয়ে আসছে। আপনারা দেখতেই পেলেন মিষ্টি আলু দিয়ে কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি পায়েস বানানো যায়। এরপর পায়েসের মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ পায়েসটা এখন মোটামুটি হয়ে গেছে। আর আপনারা মিষ্টি আলুর সিজনে অবশ্যই এরকম মিষ্টি আলু দিয়ে পায়েস বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আজকের এই মিষ্টি আলুর পায়েসের রেসিপি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।